তুর্কির জনপ্রিয় এই তুলুম্বা মিষ্টিগুলো বানানো যে এত সহজ আমি আগে জানতামই না। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. তুর্কিরা এই তুলুম্বা মিষ্টিগুলো ভীষণ পছন্দ করে, আর বিশেষ করে ওরা রমজান মাসেই এই মিষ্টিগুলো খায় জিলাপির পরিবর্তে। তাই আমিও এই রমজান মাসে জিলাপির পরিবর্তে এই মিষ্টিগুলো বানিয়ে নিলাম। আর এই মিষ্টিগুলো বানাতে যেমন সহজ, খেতে তেমনই মজা। আর এগুলো বানাতে খুব অল্প কিছু উপকরণ লাগে, যে উপকরণগুলো লাগে সেগুলো সচরাচর আমাদের রান্নাঘরে সবসময়ই এগুলো থাকে। বলতে গেলে এই উপকরণগুলো ছাড়া আমাদের রান্নাঘর একদমই অচল। তাই এই মিষ্টিগুলো বানাতে হলে আপনাকে দোকানে যেতে হবে না বিশেষ কিছু কেনার জন্য। রান্নাঘরে যে উপকরণগুলো আছে সেগুলো দিয়েই এই মজাদার তুলুম্বা মিষ্টিগুলো বানিয়ে ফেলতে পারবেন। যারা জিলাপি বানাতে পারেন না তারা এই তুলুম্বা মিষ্টিগুলো বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। এগুলো কিন্তু একদম নো ফেল একটা মিষ্টি রেসিপি। এই তুলুম্বা মিষ্টিগুলো বানাতে প্রথমে আমাকে শিরা বানাতে হবে। তো আমি মেজারমেন্ট কাপের বড় কাপে 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর 0.75 কাপ পানি দিয়ে দিলাম। চিনির অর্ধেক হচ্ছে পানি। আর তারপর 2টা এলাচ দিয়ে দিলাম আর 1 চিলতা লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা কিন্তু এই চিনির শিরাটাকে টক বানানোর জন্য নয়, লেবুর রসটা দেওয়া হচ্ছে চিনির শিরাটা যাতে ক্রিস্টালাইজড না হয়। তো এরই মধ্যে কিন্তু বলক এসে গেছে। তো মিডিয়াম আছে, বলক এসে গেছে। আর এখন ঠিক ঘড়ি ধরে 1.5 থেকে 2 মিনিট বলক আসবে। আর এই শিরাটা একটা ঘন শিরা হবে, হাতের মধ্যে একটু আঠালো আঠালো মনে হবে, তখনই জাল দেওয়া বন্ধ করতে হবে। এরই মধ্যে কিন্তু শিরাটা হয়ে গেছে। আমি শিরার হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নিলাম। আর তারপর চুলায় আমি অন্য আরেকটা কড়াই বসিয়ে দিলাম। আর যে মেজারমেন্ট কাপ দিয়ে আমি চিনি মেপেছিলাম সেই মেজারমেন্ট কাপ দিয়েই আমি এখন এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম। আর তারপর আমি আরও একটু পানি দিয়ে দিলাম, মানে এখানে আমি প্রায় 1.25 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর তারপর এখানে আমি 1 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। বাটারের পরিবর্তে কিন্তু আপনারা ঘি দিতে পারেন, তবে বাটার দিলে এটা বেশি ভালো হবে। বাটার আর ঘি দুটোর কোনোটাই যদি হাতের কাছে না থাকে আপনারা কিন্তু রান্নার সয়াবিন তেল দিয়েও কাজ চালিয়ে নিতে পারেন। কিছুক্ষণ পর এই পানিটা যখন বলক এসে গেছে তখন এর মধ্যে সেই মেজারমেন্ট কাপেই 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আর চুলাটা একদম লো হিটে করে দিলাম। আর তারপর আরও হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। তার মানে 1.25 কাপ পরিমাণ পানির জন্য 1.5 কাপ পরিমাণ ময়দা দিলাম। চুলা কিন্তু এখন একদম লো হিটে আছে। তারপরে এরকম করে একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে ময়দাগুলোকে একটা ডোয়ে পরিণত করতে হবে। আর খেয়াল রাখতে হবে ময়দার মধ্যে যাতে কোনো গিলটি গিলটি মানে কোনো গোল গোল সাদা সাদা কিছু যেন না থাকে। আর এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর তারপর ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর কড়াইটা চুলার উপর থেকে নিয়ে গেলাম। আর তারপর ঢাকনাটা তুলে নিয়ে এভাবে করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু অনেক গরম আছে, হাত দিয়ে ধরা যাচ্ছে না খুব একটা। তো এভাবে করে একটু নেড়ে চেড়ে নিয়ে হালকা যখন একটু ঠান্ডা হবে তখন হাত দিয়ে এই ডোটাকে ভালো করে ময়ান করে নিতে হবে।
খুব ভালো করে ডোটাকে ময়ান করা হয়ে গেছে, একদম স্মুথভাবে ময়ান করতে হবে। আর তারপর ডোটা এখন ঠান্ডা করে নিয়েছি, একটু ছড়িয়ে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে আমি দুইটা ডিম নিয়েছি, একটা ডিম এখানে দিয়ে দিলাম। আর এখন এই ডোটাকে খুব ভালোভাবে এই ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। ডিমটা যখন ভাঙবো, ময়দার ডোটা যখন হাত দিয়ে মাখাবো, ময়দার ডোটা কিন্তু এরকম ছাড়া ছাড়া হয়ে যাবে। এতে ভয় পাবার কিচ্ছু নেই, আপনি হাত দিয়ে এটা মাখাতে মাখাতে ডিমের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। কিছুক্ষণ ময়ান করার পর ময়দার ডোয়ের সাথে ডিমটা এরকমভাবে মিশে গেছে। এরকমভাবে মিশে যাওয়ার পর বাকি যে একটা ডিম রেখেছিলাম সেই ডিমটাও দিয়ে দিলাম। এখন এই ডিমটাও আবার ঠিক একইভাবে ময়দার ডোয়ের সাথে মেশাতে হবে। এবারও খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ডিমটা ময়দার সাথে এরকমভাবে মিশেছে। তো এখন মনে হচ্ছে যেন আরও একটা ডিম লাগবে, তো এই জন্য আমি আরও একটা ডিম দিয়ে দিলাম। আর তারপর আবারও সেই একইভাবে এই ডিমটাও ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো কিভাবে বুঝবেন যে আরও লাগবে? আমি কিন্তু 1.5 কাপ পরিমাণ ময়দার জন্য এখানে 3টা ডিম ব্যবহার করেছি। তো হিসাবে হাফ কাপ ময়দার জন্য একটা ডিম পড়ে, তো আপনারাও সেই হিসাবে করতে পারেন। এই যে মাখানোর পর দেখুন যে এইরকম নরম হবে, আর হাত দিয়ে লাগালে হাতের উপরে এভাবে একটু লেগে আসবে, আর যেটা লেগে থাকবে সেটা কিন্তু ভেঙে পড়ে যাবে না, হাতের মধ্যেই চোকা চোকা হয়ে থাকবে আর কি। খুব বেশি আঠালো আঠালো থাকবে আর কি, ধরলেই যেন হাতের মধ্যে আটকে যাবে, এটা হাত থেকে সহজে ছুটবে না। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এই রকম হবে। এই রকম না হলে বুঝতে পারবেন যে এখানে হয়তো ডিম কম আছে, আর একটু ডিম লাগতে পারে। তো এরকম হয়ে গেলেই আর কোনো ডিমের প্রয়োজন হবে না, আপনার এই ডোটা একদম রেডি হয়ে গেছে। একটা মগ নিয়ে নিলাম, আর হচ্ছে আমি পাইপিং ব্যাগ নিলাম, আর একটা নজেল নিয়েছি। নজেলটা হচ্ছে এটা 6B nozzle. এই নজেলটা দিয়েই কিন্তু এই মিষ্টিটা ভালো হয়। অন্য নজেলগুলো দিয়ে হয়তো অন্যরকম হবে কিন্তু অন্যরকম হবে। আবার নজেল ছাড়াও হবে, আপনি নর্মাল পলিব্যাগেও ছিদ্র করে নিয়ে এই মিষ্টিটা বানাতে পারেন। তবে এই নজেলটা দিয়ে যে একটা ডিজাইন হবে সেই ডিজাইনটা হয়তো হবে না, কিন্তু আপনার মিষ্টি কিন্তু ঠিকই হবে, স্বাদের কিন্তু কোনো তারতম্য হবে না, স্বাদও ঠিকই হবে। তো এইভাবে করে আমি নজেলটা রেডি করে নিয়ে পাইপিং ব্যাগের মধ্যে তারপরে চামচ দিয়ে এভাবে ডোটা একটু দিয়ে দিলাম। অনেক সময় পাইপিং ব্যাগটা ফেটে যায়, তো এই জন্য আমি ডাবল পাইপিং ব্যাগ নিয়ে নিলাম। তো এটা এখন একদম রেডি। এখন আমি চলে যাব চুলায়। চুলার উপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটু পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। আর তলা সমান এই ধরনের ফ্রাই প্যান হলে এই মিষ্টিগুলো বানাতে সুবিধা। গোল কড়াই হলে কিন্তু মিষ্টিগুলো সব এক জায়গায় দলা পেকে যাবে। আর একটা কেচি নিয়েছি, আমি একটু তেল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর তারপর এখন চুলাটা কিন্তু বন্ধ আছে, এটা নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। এই ঠান্ডা তেলের মধ্যে আমি পাইপিং ব্যাগ থেকে হাত দিয়ে এভাবে চাপ দিয়ে যখন বের হবে কেচি দিয়ে এভাবে কেটে দিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও একটুখানি লম্বা করতে পারেন, তবে আর ছোট করা যাবে না। এই সাইজটাই হচ্ছে একটা পারফেক্ট সাইজ। তো সবগুলো মিষ্টি দেওয়ার পর আমি তারপরে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আর চুলাটা কিন্তু মিডিয়াম হিটে আছে। আর চুলার আগুন কিন্তু বারবার বাড়ানো বা কমানো যাবে না, একভাবেই থাকতে হবে। আর এই মিডিয়াম হিটে দেওয়ার পর মিষ্টিগুলো একা একাই কিন্তু এগুলো ভেসে উঠবে, নাড়াচাড়া করে দেওয়ার কোনো প্রয়োজন নাই। যেহেতু এগুলো নরম অবস্থায় আছে, নাড়াচাড়া করতে গেলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এগুলো একা একাই ভেসে উঠবে এবং একা একাই এগুলো ঘুরবে। সবগুলো যখন ভেসে উঠবে, একটু শক্ত হয়ে যাবে, তারপরে নাড়াচাড়া করা যাবে। এর আগে কিন্তু ভুলেও নাড়াচাড়া করতে যাবেন না। দেখলেন তো মিষ্টিগুলো কত সুন্দর করে একা একাই কিন্তু ভেসে উঠল। তো এখন একটু নেড়ে চেড়ে দেওয়া যেতে পারে। কিছুক্ষণ ভাজার পর মিষ্টিগুলো কিন্তু এইরকম লাল লাল হয়েছে। আর খেয়াল করেছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে একদম অনেক বড় বড় হয়ে গেছে। তারপর মিষ্টিগুলো এভাবে তুলে নিতে হবে তেলের উপর থেকে। আর এই মিষ্টিগুলো কিন্তু যদিও এত তেল দিয়ে ভাজা হচ্ছে, খেয়াল করে দেখবেন এই মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি তেল শুষে নেয় না। তেলের কড়াইটা আমি নামিয়ে নিলাম, চুলাটা বন্ধ করে দিলাম। এখানে শিরার হাঁড়িটা বসিয়ে দিলাম। আর শিরাগুলো কিন্তু ঠান্ডা আছে আর মিষ্টিগুলো একদম গরম আছে। শিরার মধ্যে দিয়ে দিলাম, তারপরে এভাবে একটু নেড়ে চেড়ে উলট পালট করে দিলাম। অনেকক্ষণ শিরার মধ্যে রাখার কোনো প্রয়োজন নেই, সর্বোচ্চ গেলে 1.5 থেকে 2 মিনিট শিরার মধ্যে রাখলেই হবে মিষ্টিগুলো। আর তেলের মধ্যে পরবর্তী ব্যাচ দেওয়ার জন্য তেলগুলো কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তুলুম্বা মিষ্টিগুলো আমি এখন শিরা থেকে তুলে নেব। তো শিরা থেকে এভাবে স্ট্রেনারে করে তুলে নিলে বাড়তি শিরাটা ঝরে যাবে। আর তারপর আমি একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন তো মিষ্টিগুলো দেখতে কি সুন্দর লাগছে। জিলাপির পরিবর্তে কিন্তু আমরা রমজানে এই মিষ্টিগুলো খেতে পারি। অনেক সময় কিন্তু আমরা জিলাপি বানাতে গিয়ে অনেক রকমের ভুল হয়ে যায়, জিলাপি পারফেক্টভাবে বানাতে পারি না। আর এই মিষ্টিগুলো বানাতে কোনো রকমের ভুল হবে না, এগুলো একবারেই পারফেক্ট হয়ে যাবে। দেখুন কত সুন্দর মচমচে হয়েছে, অনেক শক্ত হয়েছে। আর এই মিষ্টিগুলোর ভিতরটা কিন্তু অনেক সফট আর উপরটা খুবই মচমচে, খেতে দারুণ রসালো। গেস্ট আসলেও কিন্তু আপনারা এই মিষ্টিটা বানিয়ে গেস্টদের আপ্যায়ন করতে পারেন। আর এই মিষ্টিগুলো বানিয়ে ইচ্ছে করলে আপনারা স্টোরও করতে পারেন, শিরায় না দিয়ে মিষ্টিগুলো রেখে দিতে পারেন। যখন মন চাইবে তখন আবার এই মিষ্টিগুলো একটু ডিপ করে ভেজে নিয়ে শিরায় ডুবিয়ে নিলেই হবে। তো আমি কিন্তু বাড়তি মিষ্টি বানিয়েছিলাম, এখানে এই অর্ধেকগুলো মিষ্টি আমি এখানে শিরায় দিয়েছি, আর বাকি অর্ধেকগুলো মিষ্টি কিন্তু আমি সংরক্ষণের জন্য রেখে দেব, এয়ারটাইট বয়মে ভরে রেখে দেব। যখন খাবো তখন তেলে ডিপ করে একবার ভেজে নেব, তারপর শিরায় দিয়ে নিলেই হবে। তুর্কির এই তুলুম্বা মিষ্টির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই তুলুম্বা মিষ্টির রেসিপিটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।